নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। সারা দুনিয়ার বিভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের নিবেদন গল্প কল্প রহস্য। গল্পকল্প রহস্যে আজ আপনারা শুনবেন সাহিত্যিক অভ্র দত্তের লেখা প্যারালাল ইউনিভার্স। গল্প পাঠে ধীমান ও আমি তুনির, আবহ সঙ্গীত ও সম্পাদনায় Pallav, প্রচ্ছদ পরিকল্পনা টিম গল্প কল্প রহস্য।
আমি একজন বিখ্যাত মানুষ। যদিও কয়েকদিন আগে এই কথাটা আমি লিখতে পারতাম না, কারণ মাত্র দু মাস আগেও আমি ছিলাম এই পৃথিবীর লক্ষ কোটি সাধারণ মানুষদের মধ্যেই একজন। গুটি কয়েক চেনা লোকের বাইরে যার কোনো পরিচিতি ছিল না। আমার মতো মানুষের সাধারণত একটি নিজস্ব পৃথিবী থাকে, যেটা স্কুল, কলেজ, অফিস, বাড়ি, পাড়া আর বন্ধুবান্ধব মহলের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আজ আমার পৃথিবীর কোনো সীমা নেই। আর এই দুই মাসের মধ্যে যে কিভাবে সেটা হলো সেটা আমি জানি বটে, কিন্তু তাতে আমার কোনো হাত নেই। হাত বলতে যেটাকে আমরা বলি আমাদের চেষ্টা। এই যেমন দুই মাস আগে অবধি অফিসে সকাল থেকে রাত পর্যন্ত আমি হাড় ভাঙা খাটুনি খাটতাম। উদ্দেশ্য প্রমোশন, মাইনে বৃদ্ধি, বসের চোখে ভালো হওয়া। কিন্তু চেষ্টাই সার। অথচ আজ কোনো চেষ্টা ছাড়াই আমি একজন বিখ্যাত মানুষ। আগে আমি একটা প্রবাদে খুব বিশ্বাসী ছিলাম, কষ্ট করলে কেষ্ট মেলে। এবং আমার মনে হয় পৃথিবীর বেশিরভাগ সাধারণ মানুষই সেটা মানেন, কারণ না মেনে তাদের উপায় নেই। সারা জীবন ধরে কষ্ট করেও কেষ্ট না পেয়ে এই প্রবাদটাই তাদের বাঁচার মূল মন্ত্র হয়ে উঠেছে যে এটুকু করলে হবে না, আরও কষ্ট করতে হবে। কেষ্ট কি এত অত সহজে মেলে? কষ্ট করে চললে একদিন না একদিন কেষ্ট মিলবেই। হয়তো অনেকের কেষ্ট মিলেও যায়, তবে সেটা কষ্ট করে নাকি আমার মতো বিনা কষ্টে সেটা জানি না। অবশ্য বিনা কষ্টে বলা ভুল হলো। ওই যে বললাম, দু মাস আগে অবধি আমি প্রচণ্ড কষ্ট করেছি প্রমোশন রূপী কেষ্ট লাভের আশায়।
তবে আমি হলাম সামান্য মানুষ, আমার কাছে দু পয়সা বৃদ্ধিই হলো কেষ্ট লাভের সমান। কিন্তু আসল কেষ্ট লাভ হয়তো সেটি যা আমি এই দুই মাসে পেয়েছি, খ্যাতি, পরিচিতি। টাকা পয়সার ব্যাপারটা ছেড়েই দিলাম। যদিও বলবো না যে ওসব আমার কাছে তুচ্ছ, কারণ আমার মতো লোকদের টাকা পয়সায় আসক্তিটা জিনগত। যাই হোক, আপনারা হয়তো ভাবছেন কি এমন রাজা মহারাজ হয়ে গেলাম এই দু মাসে। না না, লটারি পাইনি। এবার বলবো আমি সে কথা, বলার জন্যই তো ডায়েরিটা লিখছি। আমি যে কেষ্ট পেয়েছি কষ্ট করে নয়, স্বপ্নে। আবার ভুল ভাবছেন, আমি স্বপ্নে ভগবান দর্শনের মাহাত্ম্য শোনাতে বসিনি আপনাদের। আমি বলতে চাইছি যে আমার কেষ্টলাভের কারণ হচ্ছে আমার স্বপ্ন, যার পিছনে আমার কোনো হাত নেই। তাহলে গোড়া থেকেই বলি, যদিও এর গোড়া কোথায় এবং কবে থেকে এর শুরু হয়েছিল আমি জানি না। হয়তো যেদিন থেকে একটি মানুষ স্বপ্ন দেখা শুরু করে সেদিন থেকে। মা দিদিমা বলেন শিশুরা নাকি ঘুমের মধ্যে হাসে, কারণ শিশুরা স্বপ্নে ভগবানের সাথে কথা বলে। এইসব আগে আজগুবি লাগতো, এখন আর লাগে না। সত্যি কথা বলতে কি আগে এইসব নিয়ে কোনোদিন ভাবিনি, কেউই ভাবে না, কিন্তু এখন ভাবতে হচ্ছে। যদিও আমি স্বপ্নে ভগবানের সাথে কথা বলিনি, কারণ আমি শিশুও নই, আমি রীতিমতো আঠাশ বছরের যুবক। কিন্তু আজ এই ডায়েরি লেখার কারণ দু মাস আগে নভেম্বরের প্রথম সপ্তাহের শনিবারের একটি স্বপ্ন। নিঝুম রাত্রে নিশ্চিন্তে ঘুমিয়ে থেকে দেখা নির্ভেজাল একটি স্বপ্ন, যেটির জন্য আমি স্বপ্ন নিয়ে ভাবতে শুরু করেছিলাম একরকম বাধ্য হয়ে। আমার ডেবিট কার্ডটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বলুন তো? কিন্তু আমার কার্ড। পিছনের লাইন থেকে অনেক মন্তব্য উড়ে এলো, কোনোটা সহানুভূতিসূচক, কোনোটা বিরক্তিপূর্ণ। আমি নিজে কোনো মন্তব্য করলাম না। আমি নিজে কোথায় দাঁড়িয়েছিলাম তাও মনে করতে পারছি না। হয়তো লাইনে বা হয়তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, কিন্তু আমি যেখানেই থাকি না কেন ঘটনাগুলো ঘটছিল আমার সামনে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি নভেম্বরের প্রথম শনিবারের কথা বলছি। তবে কেউ যদি এটার ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেন তাহলে হয়তো অনেকে বলবেন যে আমার মনের অবগহনে ডেবিট কার্ড হারানোর ভয় আছে, সেজন্য আমি স্বপ্নে ডেবিট কার্ড হারানোর ঘটনা ঘটতে দেখছিলাম।
যদিও আমি মাইনে এতই কম পেতাম যে আমার ডেবিট কার্ড রাখার কখনোই কোনো প্রয়োজন হয়নি, আর তা হারানোর ভয়ও আমার মধ্যে নেই, তা আমি জানি। কিন্তু মানুষের নিজের অবচেতন মনের সম্বন্ধে কতটুকু বা জানে? তাই এসব স্বপ্নের কোনো ব্যাখ্যাতে আমার অবিশ্বাস করার কিছু নেই, আবার বিশ্বাস করারও কিছুই নেই। আসলে এরকম স্বপ্ন সবাই আকছাড় দেখে, তার ব্যাখ্যা খোঁজার চেষ্টাও কেউ করে না। অধিকাংশ ক্ষেত্রে স্বপ্নটা ঘুম থেকে ওঠার পরে কারো মনে থাকে না। আমিও ভুলে যেতাম, যদি না দুদিন পরে জামাইবাবুর ফোন আসতো। জামাইবাবু গৌহাটি থাকেন। সেদিন ছিল সোমবার। হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল। হ্যালো জামাইবাবু, বলুন, কেমন আছেন?
ভালো, তুমি?
দিদি আর সোনাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে। আচ্ছা শোনো, যে জন্য তোমাকে ফোন করলাম, আসছো তো নেক্সট উইক? সোনাইয়ের জন্মদিন।
দেখি, অফিসে প্রচুর কাজ, ছুটি পেলে যাব।
না না ভাইয়া, এসব বললে চলবে না, আসতে তোমাকে হবেই। তোমার সাহস হলো কি করে বলার তুমি আসবে না? না এলে দেখবে আমি তোমায় কেমন মজা দেখাই।
না না, আসবো, অবশ্যই আসবো।
জানো তো, সোনাইকে একটা সিনথেসাইজার কিনে দিয়েছি, জন্মদিনের আগাম গিফট। এসে শুনবে সোনাই কি সুন্দর বাজাতে শিখে গেছে সেটা।
তাই নাকি?
আরে বলো না, এই সিনথেসাইজার কিনতে গিয়েই কি একটা কাণ্ড হলো। আমি আমার এটিএম কার্ডটা হারিয়ে ফেললাম। কোথায় যে ফেললাম কে জানে।
ও,
এটিএম এ টাকা তুলতে গিয়ে আর কার্ড খুঁজে পাই না। তারপর পুলিশে ডায়েরি, ব্যাংকে জানানো, হাজার একটা হ্যাপা।
ভুলে যাওয়ার স্বপ্নটা আবছা আবছা মনে পড়তে লাগলো। আচ্ছা, কবে হয়েছে বলতো ঘটনাটা?
এই তো লাস্ট ওয়েডনেসডে।
ও, আমি সেদিন একটা স্বপ্ন দেখলাম কার যেন এটিএম কার্ড হারিয়ে গেছে।
আমায় দেখলে?
তা বুঝতে পারিনি, তবে সেটা হলেও তোমাকে সাবধান করতে পারতাম না, কারণ জামাইবাবু কার্ড হারানোর তিন দিন পর আমি স্বপ্নটা দেখেছি।
যাই হোক, এসো কিন্তু, এখন রাখছি।
হ্যাঁ, ভালো থেকো। এই ঘটনার পর আমার এক ডাক্তার বন্ধুকে আমি ফোন করলাম। সে আমাকে নিয়ে গেল তার পরিচিত এক মনোবিজ্ঞানী ডক্টর সেনগুপ্তের কাছে, যিনি কিনা আন্তর্জাতিক মাপের বিজ্ঞানী ও গবেষক। আর তার কাছে কিছু দিন যাওয়ার পর থেকেই আমি হয়ে গেলাম একজন বিখ্যাত মানুষ, কারণ আমার মতো নমুনা নাকি পৃথিবীতে প্রথম। স্বপ্নে বা জেগে থেকে এত পরিষ্কার অতীত দর্শনের ঘটনার কথা নাকি আগে শোনা যায়নি। যদিও বা সেরকম আরও কেউ থেকে থাকে, সেটা প্রকাশ্যে আসেনি।
আর আমার ক্ষেত্রে বিশেষত্বটা নাকি এই যে আমি সব সময় তিন দিন পূর্বের ঘটনাই স্বপ্নে দেখি, যেটিকে ডক্টর সেনগুপ্ত ন্যানোসেকেন্ড অবধি পরিমাপ করে প্রমাণ করবার চেষ্টা করছেন যে প্রত্যেকবার আমার স্বপ্নে দেখা প্রতিটি ঘটনা আর সেই ঘটনাটি বাস্তবে যে সময় ঘটেছিল সেই সময় দুটির পার্থক্য একেবারে ন্যানোসেকেন্ড অবধি সমান। আমি এসব বুঝিও না, আর এটা প্রমাণ করে কি হবে আমি তাও জানি না। তবে আমি যেটা বুঝছি সেটা হলো আমাকে নিয়ে এই গবেষণা যত চলবে ততই আমার ভালো, কারণ আমার বর্তমান ঠিকানা আমেরিকার এক স্বনামধন্য রিসার্চ সেন্টার, আর এখন আমাকে সত্যি ডেবিট কার্ড রাখতে হয়েছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে ডলারের পরিমাণ বাড়ছে। আমি কদিন ধরে বুঝতে চেষ্টা করছি যে আমাকে নিয়ে ঠিক কী চলছে। আমার বিশ্বাস সেটা বুঝলে আমি প্রক্রিয়াটিকে আমার সুবিধা মতো পরিচালনা করতে পারবো। যদিও বোঝার জন্য বেশি সময় পাই না, কারণ দিনের বেশিরভাগ সময় আমাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। এ যাকে বলে ঘুমিয়ে টাকা রোজগার। তাও অনেক চেষ্টা করে এই দু মাসে আমার উপর গবেষণা করে বেরোনো চারটি মেডিকেল জার্নাল পড়ে আমি যেটুকু বুঝলাম সেটা হলো আমাদের এই পৃথিবীতে আমরা নাকি একলা নই, আমাদের একাধিক অস্তিত্ব আছে, কিন্তু সেই সব অস্তিত্ব একই সাথে একই পৃথিবীতে নেই, আছে সমান্তরাল পৃথিবীতে, যাকে বলে প্যারালাল ইউনিভার্স। কিন্তু এই একাধিক প্যারালাল ইউনিভার্সে সময়চক্র একসাথে প্রবাহিত হয় না, কোনোটিতে একটু আগে আর কোনোটিতে একটু পরে। গভীর ঘুমে নিমগ্ন কোনো কোনো মানুষ সমান্তরাল পৃথিবীর সাথে সম্পর্ক স্থাপন করতে পারে, মানে আমার সাথে বা আমার আশপাশে যা ঘটছে সেই একই ঘটনা প্যারালাল ইউনিভার্সে আমার অপর অস্তিত্বগুলোর সাথে বা তাদের আত্মীয় পরিজনদের সাথে, যারা কিনা আমার পৃথিবীতে আমার আত্মীয় পরিজনের প্যারালাল অস্তিত্ব, তাদের সাথেও ঘটছে, ঘটে গেছে বা ঘটবে। আমি স্বপ্নের মধ্যে তেমন কোনো একটি প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি যেটির সময়চক্র আমাদের ইউনিভার্সের সময়চক্রের থেকে তিন দিন পিছিয়ে। অর্থাৎ আমার পৃথিবীতে কোনো ঘটনা আজ ঘটলে সেই পৃথিবীতে ঘটবে তিন দিন পর। তাই আমি স্বপ্নে সেই প্যারালাল ইউনিভার্সের ঘটনাগুলো দেখি যেগুলো আমার পৃথিবীতে তিন দিন আগে ঘটে গেছে। তার মধ্যে কোনো কোনো ঘটনা আমি জানি আর কোনো কোনো ঘটনা আমি জানি না, কিন্তু স্বপ্ন দেখার পর খোঁজ নিলে আমি জানতে পারি সেটি তিন দিন আগেই ঘটে গেছে।
একই রকমভাবে সে যেসব মানুষরা স্বপ্নে ভবিষ্যৎ দেখেন, তাঁরাও এমন কোনো প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন যে ইউনিভার্সের সময়চক্র আমাদের ইউনিভার্সের থেকে এগিয়ে। অর্থাৎ তার আজকে স্বপ্নে দেখা সেই প্যারালাল ইউনিভার্সের ঘটনাটি তার নিজের পৃথিবীতে ঘটবে ভবিষ্যতে। এবার আপনারা ভাবছেন যে সবই যখন গবেষণা করে বিজ্ঞানীদের জানা হয়ে গেছে, তাহলে আর কি বাকি রইল? আমি কেন এখনো আমেরিকায় আছি? তার কারণ হলো, বিজ্ঞানীরা এখন এটাই আবিষ্কার করার চেষ্টায় আছেন যে প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করার পিছনে মানুষের মস্তিষ্কের কোন অংশটি প্রধানভাবে দায়ী। মানে কিসের ভূমিকায় কিছু মানুষ প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে যেটি অন্যরা পারে না। সেটি আবিষ্কার করতে পারলেই তারা চেষ্টা করবেন সেই ক্ষেত্রটিকে কোনোভাবে নিয়ন্ত্রণ করে ইচ্ছামতো যে কোনো মানুষকে প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করার ক্ষমতা প্রদান করা সম্ভব কি না। এছাড়াও বিজ্ঞানীদের প্রধান লক্ষ্য মানুষ কোন প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করবে যেটির সময়চক্র তার নিজের ইউনিভার্সের সাথে এগিয়ে নাকি পিছিয়ে, সেটিকেও কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা। আমি আজ আবার একজন সাধারণ মানুষ। এটুকু বুঝেছি যে ডায়েরির প্রথম অংশে যে কথাটি আমি লিখেছিলাম এবং বিশ্বাস করতে শুরু করেছিলাম যে কষ্ট না করলেও কেষ্ট মেলে, সেই বিশ্বাস প্রায় বর্জন করেছি। প্রায় লিখলাম কারণ কেষ্ট হয়তো মেলে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না। অবশ্য ভগবান কবে কাকে বেশিক্ষণের জন্য দেখা দিয়েছেন? ক্ষণিকের জন্য দেখা দিয়ে অদৃশ্য হয়ে যাওয়াই তার রীতি। তবে আমাদের মতো ছাপোষা মানুষরা বোধহয় তার রীতি নীতি সেভাবে মেনে নিতে পারে না। তাই আমাদের কাছে দীর্ঘস্থায়ী সুখ স্বাচ্ছন্দ্যই হলো আসল ভগবান, যেটা আজ আর আমার নেই। ডায়েরির প্রথম অংশ থেকে আমার অহংকার ভরা লেখাগুলো কেটে দিতে ইচ্ছা করছে, কিন্তু কাটছি না, কারণ যাতে আপনারা আমার জীবনের গল্পটি পড়ে সচেতন হতে পারেন। জানি না আপনাদের মধ্যেও আমার মতো কোনো ক্ষমতা আছে কিনা প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করার। তবে যদি থেকে থাকে এবং আপনারা তার প্রমাণ পেয়ে থাকেন, তবে খুব সাবধান। আমার মতো বিখ্যাত হওয়ার লোভে কোনো ভুল পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে যাচাই করে নেবেন যে আপনি যে প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন সেটির সময়চক্র আপনার পৃথিবীর সময়চক্রের থেকে এগিয়ে না পিছিয়ে।
যদি সেটির সময়চক্র আপনার থেকে এগিয়ে থাকে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে আপনার পৃথিবীতে ভবিষ্যতে ঘটবে এমন কোনো ঘটনা দেখতে সক্ষম হন, তবেই আপনি বিখ্যাত হতে পারবেন। কারণ আমার মতে অতীত দর্শনকারীর কোনো মূল্য নেই। যে ঘটনা আমাদের পৃথিবীতে ঘটেই গেছে সেই ঘটনা দেখে লাভ কি? তাই বিভিন্ন দেশের বাঘা বাঘা বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও যখন আবিষ্কার করতে পারলেন না ইচ্ছামতো প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করার পদ্ধতি আর তা নিয়ন্ত্রণ করার কৌশল, তখন আমি তাদের কাছে অপ্রয়োজনীয় হয়ে গেলাম। তাদের সবারই উদ্দেশ্য ভবিষ্যতের ঘটনাবলী আগে থেকে জেনে তা পরিবর্তন করার ক্ষমতা কুক্ষিগত করা। জানি না ব্যাংকে জমানো টাকায় আর কত দিন চলবে। পুরনো চাকরি ছেড়েই আমেরিকায় চলে গেছিলাম। ফিরে আসার পর তারা আমায় আর চাকরি দিতে চাইল না, কারণ যে কারণে, যে বিশেষ ক্ষমতার জন্য আমি বিখ্যাত হয়েছিলাম, সেই ক্ষমতার কোনো মূল্যই যে তাদের কোম্পানিতে নেই। তাই আমি এখন নতুন চাকরির চেষ্টা করছি। এই ডায়েরির শেষাংশটি লেখার কারণ হলো, আজ আমি এই পৃথিবীতে এই ডায়েরিটি লিখছি, এর অর্থ প্যারালাল ইউনিভার্সগুলিতেও আমার অন্য অস্তিত্বগুলি এই ডায়েরি লিখছে বা লিখবে, আর তার মাধ্যমে আমি সব ইউনিভার্সের সমস্ত মানুষের কাছেই আমার করুণ বার্তা পৌঁছে দিতে পারবো। জানি না আমার সবকটি অস্তিত্বই স্বপ্নে অতীত দর্শন করতে পারে কিনা। যদিও আমার এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আমি খুব একটা উৎসাহীও নই। তার চেয়ে যদি এমন কোনো প্যারালাল ইউনিভার্সের সাথে সম্পর্ক স্থাপন করতে পারতাম যার সময়চক্র আমার পৃথিবীর থেকে এগিয়ে, আর দেখতে পেতাম যে সেখানে আমার অস্তিত্বটি নতুন চাকরি জোগাড় করতে পেরেছে, তাহলে একটু নিশ্চিন্ত হতে পারতাম। কিন্তু শত চেষ্টা করেও সেটি সম্ভব নয় জানি। তবে যেদিন আমার ব্যাংক অ্যাকাউন্টের শেষ টাকাটিও খরচা করে ফেলব, তার তিন দিন পরে অভুক্ত অবস্থায় ঘুমিয়ে যদি ঘুম আসে, তিন দিন আগে শেষবার খাওয়ার স্বপ্নটি দেখতে পাবো বলেই আমার বিশ্বাস।